50। যাক, আমার বন্ধু সুরমান আলী, সে 50টা push up already fill up করেছে। তো বন্ধু, এই যে একটা প্রতিভা, এই যে একটা অর্জন, এই পুশ আপের স্টেমিনা কিন্তু প্রত্যেকের বডিতে নাই, এটাই স্বাভাবিক। তো এর পিছনে অবশ্যই শ্রম বা কোনো একটা সাধনা অবশ্যই রয়েছে। তো এর পিছনের গল্পটা আমি একটু জানতে চাচ্ছি, দর্শকদেরকে একটু শোনাতে চাচ্ছি, কিভাবে আসলে শুরুটা?
হ্যাঁ, ধন্যবাদ ইমরান সাহেব। আমরা জানি স্বাস্থ্যই সকল সুখের মূল। মেয়েদের সৌন্দর্য চেহারায় আর ছেলেদের সৌন্দর্য বডিতে। আর যে কোনো মূল্যে হোক শারীরিক সচেতনতা, ফিজিক্যাল ফিটনেস প্রত্যেকটা পুরুষের ধরে রাখা উচিত। আর এক্ষেত্রে প্রতিনিয়ত আপনি জিমে যাওয়ার প্রয়োজন নেই, আপনি বাড়িতে বসে হোম এক্সারসাইজ করেন, নিয়মিত গোসলের আগে সকালে উঠে এক্সারসাইজ করেন, 30টা সিট আপ পুশ আপ দেন, দিলে দেখবেন একটা সময় বাইসেপস ট্রাইসেপসগুলো ফুলে যাবে। আর নিয়মিত খাবারের সাথে কাঁচা রসুন খান, কাঁচা ছোলা খান, কলা খান, মধু খান, এই যে এই সব যে নিউট্রিয়াস ফুডসগুলো খান, ইনশাল্লাহ day by day your physical fitness will be increased ইনশাল্লাহ।